হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি সালাহউদ্দিন Shakil. আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি এই এরহোলুংসগেবিটে। এটা হচ্ছে ভিয়েনার দশ নম্বর ডিস্ট্রিক্টে অবস্থিত একটি সুন্দর একটা এলাকা, বা এটাকে বলা যায় একটা পার্ক বা সবুজে ঘেরা একটা পরিবেশ। এই পরিবেশের ভিতরে এটা হচ্ছে এপ্রিল মাসের একটা সময়। এখন মাত্র গাছগুলো একদম মানে কি বলবো সবুজে সমারোহে একদম ভরে গেছে। এবং আমি আর আমার কন্যা আনিয়া মিলে এখন যাচ্ছি এই এলাকাটাতে ঘুরে ফিরে দেখব, কিছু কিছু সিনেমেটিক শট নিব আর আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। তো দর্শক, আমার সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এখানে একটু পানি পেয়েছিলাম, তো আমরা দুইজন এর মধ্যে পানির মধ্যে একটু মজা করলাম, ওকে দিয়ে একটুখানি হাঁটালাম, ও মজা পাচ্ছিল। ওর একটা ইন্টারেস্ট হচ্ছে ও সবসময় পানি ফেলেই ও লাফাতে চেষ্টা করে। তো আমি অনেকবারই ট্রাই করি ওকে লাফানো বন্ধ করার জন্য, কিন্তু সে লাফানো থামাবেই না। তো যাই হোক, জুতা এখনও ভিজেনি। দেখেন ঘাসের মধ্যে কি সুন্দর ফুল ফুটেছে, এগুলো হচ্ছে ঘাস ফুল। তারপরে যে বেগুনি কালারের ফুলগুলো তো আরও অনেক সুন্দর, একদম সাদার মধ্যে হলুদ এই ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। দেখুন কি সুন্দর একটা এলাকা, সবুজে ঘেরা একটা সুন্দর পরিবেশ। আর গাছগুলোতে এরকম ফুলও এসেছে। এই এপ্রিল মের সময়টাতে সুন্দর গাছে ফুল ফুটে থাকে এবং সুঘ্রাণে পুরো এলাকাটা ভরে থাকে। সাথে পেলাম দোলনা, এখানে বাচ্চাদের খেলার জায়গাও আছে। তো তাই আনিয়াকে নিয়ে একটু দোল খাওয়ালাম। ওর দোল খেতে অনেক পছন্দ হয়, তাই একটু দোল খেয়ে নিলাম। সে আমাকেও দোল দিতে চাইলো, আমি বললাম বাবা তুমি করো, আমাকে করতে হবে না, এটা ছোটদের দোলনা। আর দেখুন গাছে কি সুন্দর ফুল ফুটেছে, এই ফুলগুলো অসম্ভব সুন্দর। এগুলো কিছু সময় পরেই ঝরে পড়ে। আর দেখেন এই ফুলের গন্ধে মৌমাছিতে এসে ভরে গেছে। মৌমাছিগুলো এই ফুল থেকে ওই ফুলে যায়, ঘ্রাণ নেয়, সুঘ্রাণ নেয় এবং সেই সাথে মধু আহরণ করে। আর এই আশেপাশে রয়েছে মধুর যেই ইয়ে সেগুলো। আর এটা একটা স্লো মোশন শট আমরা ট্রাই করেছিলাম, এটা গাছ থেকে পড়েছিল। তো দেখেন কি সুন্দর জিনিসটা, এটা হাতে নিয়ে একটু দেখলাম, ভালোই লাগছিল।
আর দেখুন সাদা প্রজাপতি, ঘাসের উপর দিয়ে এই সাদা প্রজাপতিগুলো উড়ে উড়ে যাচ্ছিল, দেখতে অনেক মজা পাচ্ছিলাম। দেখুন এই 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 প্রজাপতিগুলো আসলে এত দ্রুত উড়ে যায় যেগুলো কে ক্যামেরায় ক্যাপচার করা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। আমি দৌড়েও পারছিলাম না আসলে, এটা খুবই দ্রুত মুভ করছিল। আর এই যে কাশফুলের মতো এই ফুলগুলো, এগুলো ফু দিলে সম্পূর্ণ ফুলটাই খালি হয়ে যায় এবং তুলোর মতো উড়ে যায়। অনেক ভালো লাগে, দেখছেন কত সুন্দর এই জিনিসগুলো। আসলে এই পার্কগুলোতে আসলে অনেক মজা লাগে, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাওয়া যায় এবং সময়টা খুব সুন্দর কেটে যায়। তারপরে দেখুন এই যে এই ভাইয়াটা, এই ভাইয়াটা এরকম ফুল তুলে, ঘাস ফুল তুলে এরকম সুন্দর করে গেঁথে গেঁথে মালার মতো করে একটা ডিজাইন করতেছে এবং এটা সে বাড়িতে নিয়ে যাবে এবং তার বান্ধবীকে সে এটা গিফট করবে। তো রোমান্টিক একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে। তা আমি বললাম তুমি এটা কিভাবে বানাও আমাকে দেখাও। তো সে আমাকে দেখালো, দেখে অনেক মজা পেলাম। নেক্সট টাইম হয়তো বা আমি আমার ওয়াইফের জন্য এরকম একটা বানিয়ে আনবো। বন্ধুরা আপনারাও বানিয়ে নেবেন, দেখতে কিন্তু অনেক অসম্ভব সুন্দর হয়েছে জিনিসটা। এটা শুকনো হয়ে ঘরে ঝুলিয়ে রাখলেও ভালো লাগবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।